হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বন্ধুদেরকে নিয়ে বের হচ্ছি আজকে। দেখুন সাথে আছে প্রিয় বন্ধু শিপন। আজকে আমরা বের হচ্ছি আমাদের পার্শ্ববর্তী জেলা হবিগঞ্জ জেলায়। ওখানে চুনারুঘাট উপজেলায় যাব আমরা চা বাগান দেখতে আজকে। তাছাড়া আরও বিভিন্ন দর্শনীয় স্থান আছে ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন।
বললে নেই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি শাপলা বিলে। শাপলা বিলের নামটা কোন জায়গায় আমরা যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি আসলে আলোচিত হবিগঞ্জ জেলার যে চুনারুঘাট উপজেলা, সেখানে একটা ভাইরাল শাপলা বিল আছে, এটার নাম হলো দেউন্দি শাপলা বিল, লাল শাপলার বিল, বিশাল শাপলার সমারোহ। আমরা এখানে গেলেই আপনাদেরকে ভিউটা দেখাবো। এখন আমরা অবস্থান করছি আপনার বিশাল বড় একটি চা বাগানে। আমাদের আশেপাশে ভিউটা দেখেই বুঝতে পারতেছেন, এই যে আমরা সবাই খুবই উচ্ছ্বসিত যাওয়ার জন্য শাপলা বিলে। তো আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসুন রাসেল, রাসেল আসো, কামিয়ার আসো।
আমরা আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে চা পাতা এবং পাহাড়ি এলাকা দেখতে পাচ্ছেন, ওইদিকে লাল পাহাড় দেখা যাচ্ছে। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন সজীব, তারপর রেদওয়ান আহমেদ শিপন, উজ্জ্বল। আপনাদের কেমন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আতর ভাই, আমাদের ইফাস, আমাদের আরো অনেকে রয়েছেন এখানে, সবাই সরাইলেন, আমরা একত্রিত হয়েছি।
সব সরাইল,
শিপন, মানে তোমার এই জায়গায় এসে তোমার অনুভূতি কেমন লাগতেছে?
সত্যি অর্থে এরকম একটা খোলামেলা প্রাকৃতিক পরিবেশে এসে আমার খুবই ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় বিষয়, বন্ধুদের সাথে একটা ন্যাচারাল পরিবেশে যাওয়া এবং তাদের সাথে সময় কাটানো সত্যি আনন্দের বিষয়। আমার জায়গা থেকে সত্যি অত্যন্ত ভালো অনুভব হচ্ছে।
তো আপনারা শুনতেই পাচ্ছিলেন যে অনেক ভালো অনুভব হচ্ছে এবং চা চা পাহাড়ে এসেছে।
আমরা অনুভূতি নিতে না,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই আতাউর রহমান ভাই। ভাই, আপনারা কেন আসছেন এখানে? হঠাৎ করে আপনাদের সাথে আমাদের দেখা।
আমরা না আমরা হঠাৎ করে আসছি বলতে গেলে আমার স্টুডেন্ট যারা আছে কোচিং এর উদ্যোগে আর কি, তা আমরা সকলে মিলে আসলাম সিলেটের প্রাকৃতিক নিদর্শন উপভোগ করি।
ও,
আসলে প্রাকৃতিক দেখতে ভালো লাগে, আমরা সবাই আনন্দিত খুশি। তবে আবার একটা জিনিস একটু খারাপ লাগলো, চা বাগানে চা শ্রমিকদের সাথে কথা বললে ওনাদের মানবেতর জীবনযাপন, পারিশ্রমিক সবকিছু নিয়ে আবার ওই দিক দিয়ে আবার একটু মনে কষ্ট লাগলো। আহ আসলে দেশ পরিচালনায় যারা থাকে তাদের কাছে অনুরোধ থাকবে যে চা শ্রমিকদের প্রতি মানবিক বিবেচনায় তাদের ন্যায্য পারিশ্রমিক দেওয়ার অনুরোধ থাকবে।
আপনারা শুনতে পাচ্ছেন যে প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে ওনারা ঘুরতে এসেছে এবং ওনারা বাইরে জানানোর চেষ্টা করেছিল যে এখানে যারা চা শ্রমিক রয়েছে তাদের বেতনের বৈষম্য রয়েছে। আপনারা দেখছেন অনেক সুন্দর একটি পরিবেশ যেখানে ঘোরার জন্য এসেছে রেদওয়ান আহমেদ শিপন, এবং দেখতেই পাচ্ছেন যে চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। করতেছে না, মোবাইল টিপতেছে।